হ্যালো বন্ধুরা, এই যে দুপুরের খাবার ডিম রান্না হয়েছে। এখন খাওয়া দাওয়া করে আমরা চলে যাব গ্রামের মেলা দেখতে। দেখা যাক সেখানে কেমন কি হচ্ছে না হচ্ছে। খুব দেখতে ইচ্ছা করছে, কারণ অনেক দিন যাবৎ মেলায় যাইনি। তো এখন এই জন্য তাড়াহুড়া করে একটু শর্টকাটে রান্না হলো। এগুলান সব হাঁসের ডিম, হাঁসের ডিম রান্না হয়েছে। এখন এই যে শুরু করলাম, মাইক্রোতে করে যাচ্ছি আমরা অনেকজন মেলায়। ব্যাস কত আনন্দ, মাইক্রোতে করে মেলায় যাচ্ছি। একটু দূরেই ছিল বাড়ি থেকে মেলা, তো সেখানে যাচ্ছি সবাই হই হুল্লা করে, খুব আনন্দ। এক একজন এক এক অবস্থায় আছে, অনেক কথা। হ্যাঁ, তো চলে আসলাম মেলায়। প্রথমে মনে করলাম যে একটু চা খাই, তারপরে চা খাওয়া হয়ে যাক। এই যে আপনাদের দাদা খাবার দেখছে, কে কি খাবে না খাবে এই নিয়ে সবাই ব্যস্ত, কে কোথায় বসবে না বসবে সবাই। তো আমরা বসলাম যে যার মতন, কারণ একটু জার্নি করে আসা হলো। এই জার্নি করে আসার জন্য একটু গলা শুকাই গেছে, আর চিন্তা করছি যে আগে চা খেয়ে নিই, তারপরে অনেক বড় মেলা, সেখানে ঘুরতে ফিরতে সময় লাগবে, পরে দেখা যাক কী খাওয়া যায়। তো এখন খাবার নিয়ে সবাই ব্যস্ত, অর্ডার হয়ে গেছে, তো আমরা নাস্তা খাবো, সেই জন্য সবাই বসছি, ছোট বড় সকলেই পরিবারের। তো নাস্তা খাওয়া হয়ে গেল, এখন বের হচ্ছি বাইরের দিকে। এই যে মেলায়, গ্রামের মেলা হলে কি হবে, কিন্তু বিশাল মেলা, এতটা মানে ঘোরা অসম্ভব। ছোটদের অনেক রকম খেলার, বড়দেরও মানে ছোটদের সাথে বড়রাও চড়তেছে। হ্যাঁ, অনেক রকম খেলার জিনিস, ঘোরাফেরা দেখতে ভালোই লাগছে। এই যে এটাতে আবার চড়ছে আমাদের পরিবারের সকলেই চড়ছে, ওই যে ঘুরছে, এই যে সব চড়ছে আমার মেয়ে। আর এইখানে ভূতের বাড়ি, আর এই ভূতের বাড়ির এটা পোস্টার, এটার জন্য একটু আসলাম দেখার জন্য। এই যে পোস্টারের মধ্যে কত রকম ভূত আঁকায় রাখছে। তা আমি চিন্তা করলাম আপনার দাদাকে বলতেছি যে যাই একটু এই পোস্টারের কাছে একটু ভিডিও করি। একেবারে মানে সেই রকম ভয়ঙ্কর সব দৃশ্য করছে, আর এই সেই দৃশ্য দেখে ছবি উঠাইতে ভালোই লাগতেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা।